হাই ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর বিকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম, যেহেতু আজকে হচ্ছে রাস, তাই এই যে সবাই মিলে বসে আছি। দেখো এই যে সবাই মিলে বসে আছি, তাই এই যে রাস শুরু হবে এক্ষুনি, তাই এদিকে গানটা হচ্ছে, গানটা হওয়ার পর রাসটা শুরু, রাস শুরু হবে, তা রাসটা শুরু হয়ে যাবে। এই যে গানগুলো করছে দেখো সবাই মিলে বসে আছে, ভিড়ও সেরকম হয়েছে, আস্তে আস্তে আরও ভিড় হয়ে যাবে। তারপরে এই দেখো দেখো রাসও শুরু হয়ে গেছে, সব নাচছে দেখো গোপীগুলো সব নাচছে কি সুন্দর। আর ওদিকে মধ্যেখানে কৃষ্ণ, ছোট্ট একটা পুচকে কৃষ্ণ সেজেছে, দারুণ লাগছে। যে নাচটা দেখায় তোমাদেরকে, যে নাচটা প্রথম থেকে শুরু হলো, এই নাচ হয়ে দেখো কত ভিড়, দেখো দেখো প্রচুর মানে আর মানে মানে আমি যেখানে বসেছি সেখানে পা মেলার কোনো একটু জায়গা নেই, এত ভিড়। তা দেখো এই যে দেখো জমিদার, দেখো কীরকম টিংলি টিংলি পার্কা জমিদার দেখো। এই জমিদারকে গিয়ে দেখে কি হাসি কি হাসি সবাই মিলে, ওরে বাবা সেই হাসি। এবার শুটকি পড়া জমিদার, জমিদার তো খেয়ে মোটা হয়, খেয়ে কুয়ে কুলে মোটা থাকে জমিদার, জমিদার এত শুটকি জমিদার, তাই তোমাদের একটু দেখালাম। দেখো জমিদার দেখো কীরকম মোটা, মানে শুটকি জমিদার দেখো, দারুণ লাগলো দেখে হাসি। তো আমি একটু ভিডিও করি, তো বাসায় সবাই বলছে ভিডিও করছে, আমি বলছি, হ্যাঁ করছি। আর দেখো মানে আমরা একটু ওই নিচে হবে বলে আমরা পিছিয়ে বসেছি, তারপর দেখছি না নিচে হলো না, স্টেজেই হলো। তাই এই যে আমার ছেলে এখানে বসে আছে। তারপরে এই যে সন্ধেবেলা ওদিকে রাস শেষ হয়ে যাওয়ার পরে সন্ধেবেলা সন্ধে আরতি শুরু হয়ে গেছে। তাই দেখো নাচ দেখা, এবার আবার কোনো প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছে, লাস্ট দিন যেহেতু, তাই জন্য প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছে। আর আমার এই ব্লগটা একটু দেরি হলো দিতে, যেহেতু আমি মামার বাড়ি এখন এসেছি, ওই জন্যে মানে এদিকে ব্যস্ত ব্যস্ত ছিলাম, এদিক ওদিকে যাচ্ছি, ওই জন্য দেরি হচ্ছে ব্লগটা দিতে, তাই দেরি হলো ব্লগটা দিতে। তো তোমরা কিছু মনে করো না, লাস্টে ব্লগটা দিলাম, একটু দেখে নাও কষ্ট করে একটু, প্লিজ স্কিপ করো না প্লিজ, তোমরা সবাই দেখো, খুব ভালো লাগবে দেখো। তাই এই যে দেখো রাধা গোবিন্দ দেখো এখানে আছে, দেখো কত সুন্দর লাগছে, আজকেও সুন্দর লাগছে, পুরো ফুলের মালায় পুরো পুরো একদম ঢেকে আছে। আর সামনে দিয়ে দেখাচ্ছে দেখো কত সুন্দর লাগছে দেখতে, সাজালে খুব সুন্দর লাগে।
হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? আর কালকে ব্লগটা আমার শেষ করতে মনে ছিল না, আর কেননা হচ্ছে কালকে একটু নাচ মাচ করছিলাম একটু, আর ভালো ভালো গান হচ্ছিলো, শুনতে শুনতে অনেকটা রাত হয়ে গেছে, তার জন্য ব্লগটা শেষ করতে মনে নেই। আজকে সকাল থেকে স্টার্ট করছি। আর আজকে হচ্ছে ভোজন আরতি আর মহোৎসব হয়ে পুরো শেষ, আবার সামনে আবার আসবে আবার হরিনাম। তা চলো একটু কাজ করে নানা রান্নাটা করে নিই, দিয়ে তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। ভোজন আরতি যখন আরম্ভ হবে তোমাদের সব দেখাবো, কী কী হচ্ছে না হচ্ছে সব তোমাদের দেখাবো, ঠিক আছে? চলো পরে কথা হচ্ছে।
তারপরে এই যে মন্দির থেকে মানে দুটো মানে কাকুরা এসেছিলো, দিয়ে বললো এরকম তোমাদের বাড়িতে রান্না করতে হবে, তা এরকম যারা গোষ্ঠী করছে তাদের মানে মানে খেতে দিতে হবে, মানে পাঁচ ছটা লোক আছে খেতে দিতে হবে। তা মা আমাকে বললাম তাহলে আমি গুছিয়ে দিচ্ছি, আপনি রান্না করুন। তা এদিকে আলু ভাজা, এদিকে বনে দিই, আলু দিই, পটল দিই, মানে তরকারি হবে। এদিকে মুগের ডাল শুরু হয়ে মানে হয়ে গেছে বড় কড়াই, আর কিছুই হবে না, চাটনি হবে, আর কিছু হবে না। আর এদিকে দেখো গোষ্ঠী আরম্ভ হয়েছে, গোষ্ঠী শুরু মানে হচ্ছে। দেখো এই যে কীর্তন শুরু মানে হয়ে গোষ্ঠী শুরু হয়ে গেছে, সবাই মিলে বসে আছে। সকালে আর লাস্টের দিন সব গোষ্ঠীতেও ভিড় হয়, তারপরে নাম কীর্তন যেটা হয় সেটা তো খুব ভিড় হয়। তা তা আমি বললাম তাই দেখাই তোমাদেরকে, যে দেখো এই দেখো। আর এদিকে কাটাকুটি শুরু হয়ে গেছে, যেহেতু বিকালে মৎস্য দেবে, খিচুড়ি হবে ধরো, তাই শাক মা খিচুড়ি চচ্চড়ি এরকম হবে। তাই দেখো কত দেখো সব বসে, কত বউ দেখো বসে কাটতে শুরু করে দিয়েছে, সব পাড়ারই সব সব দেখো। ওদিকে কি মানে স্টার্ট হয়ে গেছে দুপুর খাওয়ার জন্যে স্টার্ট হয়ে গেছে ভাত তরকারি, ওদিকে ভাত তরকারি হচ্ছে, এদিকে বিকালে তরকারি হচ্ছে। তা এই দেখো গৌরনিতাই সব সেজেছে, সেজে এখন মানে পাড়ায় পাড়ায় ঘুরতে যাবে। তাই এই যে পুচকে একটা গৌরনিতাই সেজেছে, ওকে আমি একটুখানি কাছে নিয়ে দেখালাম, ও বুঝতে পারেনি যে আমি ভিডিওটা করছি। তারপর দেখছি হাঁ করে তাকাচ্ছে। তারপরে এই যে দিদিটা বলছে কী করছো তুমি, ভিডিও করছো? আমি বলছি হ্যাঁ ভিডিও করছি। তা কী হয়েছে, ভিডিও তো করছি, আর কিছু করছি দিয়ে তাই একটুখানি হাসাহাসি হলো। তারপরে এই দেখো সব দুটো দুজনে মিলে গৌরাঙ্গ সেজেছে, ভালোই লাগছে দেখতে, সব মানে যাবে বাড়িতে বাড়িতে। আর এদিকে বললাম না গোষ্ঠী দলরা সব খাবে, তাই দেখো খেতেও দিতে শুরু করে দিচ্ছি। মা রান্না করেছে, আমি আর পাশে বাড়ি একটা মেয়ে রান্না মানে দিচ্ছি খেতে। তা ওদের খাওয়া দাওয়াটা হয়ে গেল, তারপরে আমরা খাবো, আমরা এখন খাইনি। তারপরে এ দেখো বিকালে গান শুরু হয়ে গেছে। এই গানটা এত ভালো লাগে তা বলে কথা নেই। এটা কি গান বলে আমি জানি না, ভুলে গেছি অবশ্য। তাই এই যে দেখো কত ভিড়, দেখো প্রচণ্ড পরে। আর এই যে ফাঁকা জায়গাগুলো দেখছো, এরপর আরও ভিড় হয়ে যাবে এই গানটা শোনার জন্য। মানে মানে এমন কোনো লোক নেই যে গানটা শুনতে আসে, সবাই শুনতে আসে। আর এই দেখো কত সুন্দর নাচছে। আমি দিতাম, আমি সাউন্ডই দিতাম, কিন্তু যদি কপিরাইট পড়ে যায় ওই জন্য দিলাম না, ওই জন্য আমি ব্যাকে ভয়েসটা দিচ্ছি, কিছু করার নেই, একটুখানি ই করো। কেননা আমি যদি দিই তাহলে তো কপিরাইট পড়ে যাবে, তখন অসুবিধা হয়ে যাবে, তাহলে ফালতু ফালতু আমাকে ব্লগটা মানে ভিডিওটা ডিলিট করতে হবে। তার থেকে বাবা তোমরা আমার সাউন্ডটাই শোনো, কিছু করার নেই। এইরকম আমি দাঁড়িয়ে আছি এখানটায়, আর ওই যে তোমার হচ্ছে মন্দির, তাহলে কতটুকুনি ডিফারেন্স দেখতে পাচ্ছ, একটুখানি ডিফারেন্স। তার গানগুলো শুনতে ভালো লাগছে, ওই জন্য আমি একটু ভিডিও করে তোমাদের একটু দেখাই, দেখো। আর ব্লগটা একটু মানে দেরিতেই আসছে, কিছু করার নেই, তোমরা একটু ই করে ম্যানেজ করে নিও। আর তারপরে এই যে গানটা শেষ হয়ে যাওয়ার পরে এই যে মালসা দিয়েছে, মালসা নিয়ে এসছে। এ গেলবার মানে প্রতিবারই মালসাটা বড় হয়, এবার দেখছি ছোট মালসা দিয়েছে। তা ছোটো মালসা ভালোই দিয়েছে, খাওয়া খারাপ কিছু দেয়নি।
তা আমাকে বলে একটুখানি দেখাও তোমাকে, আমি তো দেখিয়ে দিলাম। আর দেখো দেখাচ্ছি, দেখো কত মিষ্টি, তিন চার রকমের মিষ্টি দিয়েছি, ভেতরে মিষ্টি আছে, মিষ্টি তিন তিন চার রকমের দিয়েছে। তারপরে এই যে খিচুড়ি খেতে বসে পড়েছে সবাই। দেখো এবার দেখো পুরো কীরকম ভিড়, দেখো রাস্তা পর্যন্ত পুরো ভিড় হয়ে গেছে, এত পরিমাণে লোকজন হয় এই মৎস্য মৎস্যের দিনও হয়। তারপরে এবার তোমার ওই যে গানেও হয়, প্রচণ্ড পরিমাণে ভিড়। তা দেখো এই দেখো মানে পুরো একদম পুরো ফুল প্যাকড একদম। এরপর মামিরা আসবে, মামিরাও খাবে। তা আমি ষষ্ঠী ভিডিওটা দিতে ব্লগটা করতে পারিনি, সবাই ছিল, গান বাজনা নিয়েছিলাম, মানে সবাই মিলে একসঙ্গে ছিলাম। আর তারপরে আমি এখন মামার বাড়ি আছি, এখনও ব্লগ করতে পারছি না, ভিডিও করতে পারছি না, কি এত মানে গরম পড়ছে যে ব্লগ করা মানে ইচ্ছা করছে না ব্লগ করতে, ভিডিও করতে। তো কী করবো, কিছু করার নেই। তাহলে তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করো। তাহলে ওকে বাই, গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো। ওকে বাই। এখন রাত্রে তাই জন্য গুড নাইট বলে দিলাম তোমাদেরকে। Okay bye.